Welcome viewers, তোমাদের সকলকে স্বাগত আমাদের পরিবারে। আজকে মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, দু হাজার পঁচিশ সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের গণিতে কিন্তু সম্পাদ্য করতে হয়, ঠিক আছে। উপপাদ্যের সাজেশন আমি আগেই আলোচনা করে দিয়েছি, যদি ভিডিওটি না দেখে থাকো অবশ্যই দেখে নিও, তাহলে উপপাদ্য সম্পর্কে তোমাদের মনে কোনো সংশয় থাকবে না। যে কয়টি উপপাদ্য বলা আছে এখন থেকে ভালো করে সেই উপপাদ্যগুলো কিন্তু প্র্যাকটিস করা শুরু করে দেবে। আজকে তোমাদের সম্পাদ্য সম্পর্কে আলোচনা করতে চলেছি। যেই সম্পাদ্যগুলো বলবো ভালো করে বাড়িতে এখন থেকে প্র্যাকটিস করো, তাহলে সম্পাদ্য থেকেও কিন্তু কোনো জটিলতা তোমাদের মনে থাকবে না। দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা বলো বা টেস্ট পরীক্ষা বলো, উভয় পরীক্ষাতেই কিন্তু তোমরা এই ধরনের সম্পাদ্য পাবে, ঠিক আছে। অঙ্কে যেটা বলা হয় সেইটি যে হুবহু কমন চলে আসে এমন কিন্তু হয় না, সংখ্যার হেরফের থাকে, কিন্তু মূল যে বিষয়বস্তু সেই বিষয়বস্তুটা কিন্তু একই, ঠিক আছে। তোমাদের সম্পাদ্যের ক্ষেত্রে মূলত তিনটি টপিক আছে, কি কি না, একটা হচ্ছে বৃত্তের অন্তর্বৃত্ত ও পরিবৃত্ত অঙ্কন, দু নাম্বার বৃত্তের স্পর্শক অঙ্কন এবং তিন নাম্বার আছে মধ্য সমানুপাতি নির্ণয়। এই তিন ধরনের সম্পাদ্য তোমাদের প্র্যাকটিস করতে হয়। এই তিন ধরনের সম্পাদ্যের মধ্যে কোন সম্পাদ্যটা দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ সেটা ভালো করে দেখে নাও। সেটা দেখার আগে তোমাদের বুঝতে হবে গতবার মানে দু হাজার চব্বিশ সালে তোমাদের দাদা দিদিরা যে পরীক্ষা দিয়েছিল সেখানে তাদের কোন সম্পাদ্যটি এসেছে। তোমরা যদি সেই প্রশ্নপত্রটি একটু দেখো সেখানে দেখতে পাবে এগারো দাগের প্রথমে যে সম্পাদ্যটি দেওয়া হয়েছে সেখানে বলা আছে চার সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো, ওই বৃত্তের কেন্দ্র থেকে নয় সেমি দূরত্বে একটি বিন্দু থেকে বৃত্তের উপর একটি স্পর্শক অঙ্কন করো। তার মানে কি বুঝলে? তার মানে বুঝতে পারছো এখান থেকে বৃত্তের স্পর্শক সম্পর্কিত একটি সম্পাদ্য কিন্তু চলে এসেছে, ঠিক আছে। নেক্সট দু নাম্বার যে সম্পাদ্য ছিল সেখানে বলা হয়েছে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করো যার সমকোণ সংলগ্ন বাহুদ্বয় চার সেমি এবং পাঁচ সেমি, ওই ত্রিভুজটির একটি পরিবৃত্ত অঙ্কন করো। তার মানে বুঝতেই পারছো পরিবৃত্ত কিন্তু চলে এসেছে। তাহলে আর বাকি রইল কি? বাকি রইল অন্তর্বৃত্ত এবং মধ্য সমানুপাতি। তিনটে টপিক তোমাদের কি কি আবারও বলে দিচ্ছি, পরিবৃত্ত ও অন্তর্বৃত্ত অঙ্কন এটা একসঙ্গেই আছে চ্যাপ্টারে, দু নাম্বার বৃত্তের স্পর্শক অঙ্কন এবং তিন নাম্বার মধ্য সমানুপাতি নির্ণয়। তার মধ্যে তোমাদের পরীক্ষায় চলে এসেছে স্পর্শক এবং পরিবৃত্ত। তাহলে তোমাদের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ কি না মধ্য সমানুপাতি নির্ণয় এবং অন্তর্বৃত্ত অঙ্কন, ঠিক আছে। এই দুটো টপিক ভালো করে দেখে গেলেই কিন্তু তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশে কোনো সমস্যা হবে না। তার পাশাপাশি পরিবৃত্ত অঙ্কন এবং স্পর্শক অঙ্কন যেটি গতবার চলে এসেছে সেই দুটো একটু প্র্যাকটিস করে যেও, একেবারেই যে প্র্যাকটিস করে যেও না এটা আমি বলবো না, একটু প্র্যাকটিস করে যেও। তোমাদের দুটো সম্পাদ্য থাকবে, তার মধ্যে যে কোনো একটি করতে হবে, পাঁচ নাম্বার কিন্তু থাকে, বুঝতে পারলে?
তাহলে এবার আমি তোমাদের বলে দিচ্ছি কোন সম্পাদ্যগুলো তোমাদের ভালো করে দেখতে হবে। প্রথমেই দেখো তোমাদের বইয়ের পেজ নাম্বার একশো সাতাত্তর, ওয়ান সেভেন সেভেন, তোমাদের বইয়ের একশো সাতাত্তর নাম্বার পেজে অন্তর্বৃত্ত অঙ্কন সম্পর্কে বিস্তৃতভাবে বলা আছে। ওই অন্তর্বৃত্তগুলো ভালো করে প্র্যাকটিস করে যাবে, ঠিক আছে। এবার মধ্য সমানুপাতি নির্ণয়ের কোনগুলো করে যাবে। মধ্য সমানুপাতি নির্ণয়ের ক্ষেত্রে রুট এ বি এর মান নির্ণয় দিতে পারে, অথবা থাকতে পারে রুট টোয়েন্টি ওয়ান মানে রুট ওভার একুশ তার মান নির্ণয়, বা রুট ওভার পনেরোর মান নির্ণয় করে দেখাও, অথবা এমনটাও দিতে পারে রুট ওভার তেইশের মান নির্ণয় করে দেখাও। সংখ্যাগুলো হয়তো আলাদা থাকবে, কিন্তু অঙ্ক থাকবে এইরকমই মধ্য সমানুপাতি নির্ণয়ের। ক্লিয়ার? আমি বারবার বললাম অঙ্কের সংখ্যা চেঞ্জ করে দিতে পারে, কিন্তু অঙ্কের মূল বিষয়বস্তুটা থাকে কিন্তু একই। বুঝতে পেরেছো? এই যে মধ্য সমানুপাতি নির্ণয়, এগুলো কোথায় পাবে না রুট ওভার এ বি, এই ধরনের যে তোমাদের মধ্য সমানুপাতি নির্ণয়গুলি আছে এগুলি তোমাদের বইয়ে পেয়ে যাবে পেজ নাম্বার দুশো আটাত্তর, টু সেভেন এইট, দুশো আটাত্তর নাম্বার পেজে তোমরা কিন্তু পেয়ে যাবে। আর বাকিগুলো দুশো একাশি, দুশো একাশি তোমাদের অঙ্ক বইয়ের দুশো একাশি নাম্বার পেজে গেলেই কিন্তু মধ্য সমানুপাতি নির্ণয়ের ক্ষেত্রে রুট ওভার একুশ, রুট ওভার পনেরো, রুট ওভার তেইশ, এই মধ্য সমানুপাতি নির্ণয়গুলো কিন্তু পেয়ে যাচ্ছ। তাহলে কটা পেজ বললাম না, অন্তর্বৃত্তের ক্ষেত্রে পেজ নাম্বার একশো সাতাত্তর এবং মধ্য সমানুপাতির ক্ষেত্রে পেজ নাম্বার দুশো আটাত্তর এবং দুশো একাশি। এই পেজে মোটামুটি তোমরা কিন্তু তোমাদের অন্তর্বৃত্ত অঙ্কন এবং মধ্য সমানুপাতের নির্ণয়ের অঙ্কগুলি সব পেয়ে যাবে। এই সম্পাদ্যগুলো ভালো করে এখন থেকে প্র্যাকটিস করো, আশা করা যায় টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষায় সম্পাদ্য থেকে কোনো সমস্যা থাকবে না। বোঝা গেছে? এরপরেও তোমাদের মনে যদি কোনো রকম সংশয় থেকে থাকে বা জটিলতা থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো। তোমাদের পরবর্তী যে জীবনের প্রথম সব থেকে বড় পরীক্ষা অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা, তার জন্য শুভকামনা রইল।